আলাইকুম। মোবাইল ইন্টারনেট চালু করে দিয়েছে, সিম দিয়ে আমরা ফেসবুক চালাতে পারতেছি, ইউটিউব চালাতে পারতেছি ভিপিএনের সাহায্যে। মোবাইল ইন্টারনেট চালু করার পর বলা হয়েছে সবাই 5 জিবি ইন্টারনেট ফ্রি পাবে, অর্থাৎ 3 দিন মেয়াদের 5 জিবি ইন্টারনেট আমরা ফ্রি পাবো। এটা দিয়ে আমরা ইউটিউব চালাতে পারবো বা ইন্টারনেটের কার্যক্রমগুলো করতে পারবো। তবে এখন প্রশ্ন হচ্ছে কবে আমরা এই 5 জিবি ইন্টারনেট ফ্রি পাবো? এর কিন্তু এখন পর্যন্ত কোনো রকমের সময় বলা হয়নি। তো এখন পর্যন্ত কিন্তু আমরা জানতে পারিনি যে কবে আমাদেরকে এই 5 জিবি ইন্টারনেট দিবে, এই 5 জিবি ইন্টারনেট আমরা কী কী কাজে ব্যবহার করতে পারবো। তবে গ্রামীণ সিম থেকেও কিন্তু আপনি 5 জিবি ইন্টারনেট পাবেন, কারণ প্রতিটা সিমেই দিবে। এখানে গ্রামীণ, রবি, বাংলালিংক, টেলিটক এই 4টা অপারেটর থেকে প্রত্যেক গ্রাহককে 5 জিবি ইন্টারনেট করে দেওয়া হবে। তো আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি এই ইন্টারনেটটা দিবে এবং এই ইন্টারনেটটা আমরা ব্রাউজ করতে পারবো। যেহেতু আমরা এই আন্দোলনের আগে আমাদের এমবিগুলো ছিল, সেই এমবিগুলো নষ্ট হয়ে গেছে, তারই পরিপ্রেক্ষিতে 5 জিবি ইন্টারনেট সবাইকে ফ্রি দিবে। এটা দিয়ে আপনি ইউটিউব, ফেসবুক ব্রাউজ করতে পারবেন। ধন্যবাদ।